সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো প্রমাণ সামনে রেখা, ঠিক আছে, কবজের মাধ্যমে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে কাইট খেলায় জয়লাভ করবেন। যা বলতেছেন আপনারা সবসময় হারেন, কোনো প্লেয়ারের সাথে আপনি টিকতে পারতেছেন না, তাহলে আমি বলবো এই কবচটা নেন। এটা রাজমালি কবচ। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি যে কবচটা কতটা পাওয়ারফুল একটি কবচ। দেখেন এখানে তাসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার এই চ্যানেলে যতগুলা ভিডিও আছে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এখানে কিছু আপনার মন্ত্র শক্তি আছে, যে মন্ত্র আপনি ব্যবহার করলে বা প্রয়োগ করলে আপনি যে কোনো প্লেয়ারকে খেয়াল করতে পারবেন। এটা কত পাওয়ারফুল আপনি কাজ করলে বুঝতে পারবেন। দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে, ক্রুজ দিয়ে নিতেছি। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধরেন এবার পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির থেকে বিবি, এই যে দেখেন বিবি, ঠিক আছে, এসে বিবি, ঠিক আছে। দেখেন আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মন্ত্র দিয়ে কাজ করতে চান আপনারা মন্ত্র প্রয়োগ করার আগে সঠিকভাবে সিদ্ধ করে নেবেন, মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। এই দেখেন ছয় করা, ঠিক আছে, এই সেই ছয় করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি নয় করা, ঠিক আছে, ছয়ের পরে নয় করা, দেখা যাক আসে কিনা। এই যে দেখেন নয় করা, ঠিক আছে, এসে নয় করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আপনি যে কোনো পাতি চান না কেন সে পাতিটি আসবে, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি।
এবার পাতি যেতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা। এই যে দেখেন ছুটে পাতি, ঠিক আছে, এসে চার করা। হ্যাঁ, তারপরে যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে। এই যে দেখেন আচ্ছা, পুরুষ দিয়ে নিতেছি আবারও। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। দেন এবার পাতি সাথেছি নয় করা, হ্যাঁ নয় করা, দেখা যাক আসে কিনা। এই যে দেখেন নয় করা, ঠিক আছে, এসে নয় করা, তারপরে যেদিকে সেদিকে টানতে বাধ্য। কথা শেষ। আপনি যে কোনো জায়গাতেই খেলেন না কেন, আপনি এই কবজ নিয়ে যদি খেলাতে পারেন তাহলে আপনার যতজন প্লেয়ারই থাকবে না কেন, আপনার তাস আপনি পাবেন প্রতিবার, প্রতি লিটার আপনি পাবেন, ঠিক আছে। এক একবারে এক এক রকমের হবে, ঠিক আছে, এক একবারে এক এক রকমের হবে। কবজটা অনেক পাওয়ারফুল, ঠিক আছে, সম্পূর্ণ রূপা দিয়া তৈরি করা। এটা 108টা দ্রব্য লাগে এই কবজটা বানাতে। যারা আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, রক্তের সাথে মিশে গেছে, খেলা ছাড়তে পারতেছেন না, লক্ষ লক্ষ টাকা লস খেয়েছেন, আপনার কোনো রকমই টাকা উড়াইতে পারতেছেন না, এই কবজটা সীমিত মেয়াদ, ঠিক আছে, আপনি প্রয়োগ করে দেখতে পারেন, আপনার কাজ মিস হবে না। এটা আমি কবিরাজ হয়ে আপনাদেরকে বললাম, ঠিক আছে। যদি আমার এই কবজ ভুল প্রমাণ করতে পারেন 5000 টাকা জরিমানা।